বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এ পর্যায়ে আলোচনা করব যে আমাদের কাছে জিও শিটের যে মালামালগুলো রয়েছে এগুলো কি কি পাওয়া যায় সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে যদি আসি, আপনারা জিও শিট রুল হিসাবে নিতে পারবেন। এই রুলগুলো হচ্ছে লম্বায় থাকে 100 মিটার, আর পাশে থাকে 3 মিটার, 4 মিটার, 5 মিটার। আর রুল রয়েছে যেটা খুচরা একদম ছোটো ছোটো নিলে সেটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেমন একটা রয়েছে আপনার 50 মিটার বা 2 মিটার, 25 মিটার বা 2 মিটার, এইভাবেও নেওয়া যায়। তো এগুলো খুচরা প্রাইসে তখন নিতে হবে। এরপরে রয়েছে আমাদের ব্যাগ, যেগুলো নদীর পাশে ব্যাগগুলো দেওয়া হয়, এগুলো রয়েছে আমাদের। এগুলো দুই পাশে সেলাইগুলো করা থাকে, এক পাশে মুখ খালি থাকে, এই পাশ দিয়ে বালি প্রবেশ করার পরে সেলাই করে দিতে হয়। তো এগুলো নদীতে যে ব্যাগগুলো ইউজ হয় সচরাচর এই ব্যাগগুলো নিতে পারবেন। এটা যে কোনো পরিমাণ নিতে পারবেন, তবে পরিমাণ বেশি হলে অনেক কম দামে পাবেন আর কি। আর একদমই যদি পরিমাণ কম হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে বেশি দামে নিতে হচ্ছে। তো এই জন্য যদি আপনাদের অনেক বেশি পরিমাণে হয় তখন আমাদের ফোন দিলেন, আর কম পরিমাণে হলে কিন্তু আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়াই থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবেন। এই ব্যাগগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, সাইজ অনুযায়ী ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দেওয়া রয়েছে, বা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে আরও অনেক ধারণা পাবেন। আমি যেহেতু এটা শর্ট ভিডিও তৈরি করছি, যার কারণে এত কথা বলতে গেলে একটা বিষয় নিয়ে আমার হচ্ছে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। এরপরে যেটা পাবেন সুতা, এগুলো যখন আমাদের কন্ট্রাক্টররা বা কেউ যখন জিও ব্যাগগুলো প্লেস করতে যায় তখন ব্যাগের মুখগুলো সেলাই করতে হয়, এই সুতা যারা সেলাই করতে পারবেন। এরপরে রয়েছে আপনার রিভুর মেশিন, যেটার দ্বারা হচ্ছে আপনার ব্যাগগুলোকে হচ্ছে সেলাই করতে হয়, মাথাগুলো এগুলো। এরপরে এখন আসি মূল যে টপিক, এটা হচ্ছে আমাদের জিও গার্ডেনিং ব্যাগগুলো আমাদের কাছ থেকে পাবেন, যেগুলো আমরা এই শিট দ্বারাই তৈরি করে থাকি। তো এটা মূলত প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয়ে থাকে, যেমন এ একটা গ্রে কালার, এটাকে গ্রে কালার ধরা হয়। আর এগুলোর সেলাইগুলো অনেক স্ট্রং, একদম ডবল সেলাই দেওয়া হয়, এরপরে কিন্তু ওভারলক করা হয়। দেখেন ডবল সেলাই প্লাস ওভারলক করা হয়। তো এই গ্রে কালারের ব্যাগ দুইটা জিএসএম পাবেন, একটা হচ্ছে 500 জিএসএম, একটা 600 জিএসএম, দুটার রেট ভিন্ন ভিন্ন, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এরপরে রয়েছে আর একটা হচ্ছে off white colour, off white কালারও সেম সেলাই স্ট্রংভাবে দেওয়া থাকে, এগুলো 500 জিএসএম পাবেন। এরপরে রয়েছে আমাদের যে কালারটা, সেটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালার এগুলো হচ্ছে আপনার সেলাই ভালো মতো থাকে, বাট এগুলো অনেক পাতলা হয়ে থাকে, 250 জিএসএম। মেরুন কালার, মেরুন কালারেরও আপনার হচ্ছে সেলাই স্ট্রং, বাট এগুলো পাতলা হয়ে থাকে, অর্থাৎ গ্রিন মেরুন দুইটা এগুলো 250 জিএসএম, 2 mm থিকনেস। আর একটা রয়েছে ব্ল্যাক, এই ব্ল্যাকটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে 250 GSM এর এটাও, বাট এটা একটু গ্রিন আর মেরুনের চেয়ে একটু হার্ড বেশি। তো আমি বলবো যদি আপনার প্রিমিয়াম কোয়ালিটি ভালো বেশি দিন টেকসই চান, সেই ক্ষেত্রে আপনার এই যে গ্রে কালারটা ভালো আর অফ হোয়াইট কালার ভালো। আর যদি মনে করেন আরও বেশি স্ট্রং চান, সেক্ষেত্রে গ্রের যে 600 GSM এটা নিতে পারেন। আর ব্ল্যাকটা হচ্ছে ছোটোখাটো যে ব্যাগগুলো রয়েছে এগুলো করলে অনেক ভালো হয় যদি করতে চান। তবে ব্ল্যাক মেরুন হচ্ছে ব্ল্যাক মেরুন আর হচ্ছে গ্রিন, এই তিনটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। এগুলো 3 থেকে সর্বোচ্চ 8 বছর পর নষ্ট হয়। আর এগুলো আপনার মিনিমাম 10 বছর যাবে, 10 থেকে 20 বছর পর্যন্ত লাস্টিং করবে। এখন আমাদের রেটগুলো কিভাবে জানবেন এ নিয়ে আলোচনা করব। তো এখন আমরা রেট নিয়ে আলোচনা করব, আসলে এটা কেমন কি দাম হতে পারে। তো আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দেন, যে নাম্বারটা রয়েছে, যদি আপনাদের ব্যাগ দরকার, যেমন এই বস্তাগুলো যেটা দেখালাম আপনার নদীর পাশে যেটা ইউজ হয়, এগুলোর প্রয়োজন পড়লে এটা হচ্ছে এরকম লিস্ট। তো জিও ব্যাগের কথা বললে আমরা এরকম লিস্ট পাঠিয়ে দেবো। এখানে দেখেন 600 বাই 450 বা ইঞ্চিতে 24 বাই 18 ইঞ্চি, 32 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এরপরে 39 ইঞ্চি বাই 32 ইঞ্চি, 44 ইঞ্চি বাই 36 ইঞ্চি, 45 ইঞ্চি বাই 36 ইঞ্চি, এইভাবে এগুলো মিলিমিটার এবং আপনার হচ্ছে ইঞ্চিতে এবং কত কেজি ম্যাটি আসবে দেওয়া রয়েছে। তার পাশে বিভিন্ন GSM অনুযায়ী রেট রয়েছে। তবে এই রেটটা ফিক্সড না, এটা আপনারা যদি পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন, আরও অনেক অনেক দাম কমে আসবে। তো এটা ডিসকাউন্ট কত কী রয়েছে এগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনার জিও ব্যাগের সাইজ লেখা থাকবে এবং পাশে লিঙ্ক থাকবে, আপনারা ক্লিক করে দেখতে পারেন। এরপরে যে রেটগুলো রয়েছে এটা হচ্ছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগের। এই গ্রো ব্যাগের রেটগুলো আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাদের নক দেন আমরা পাঠিয়ে দেবো এই রেটটা। তো এটা কীরকম রয়েছে, আপনার ফার্স্টে সাজেস্ট করা হয়েছে গাছগুলো কি গাছের জন্য কত গ্যালন লাগবে। যেমন ফুল গাছের জন্য বলা হয়েছে যে 1 গ্যালন আর 2 গ্যালন এই দুটার মধ্যে নিতে পারেন। তারপর 1 গ্যালন সমান কত লিটার আসবে সেটাও দেওয়া হয়েছে। এরপরে সাইজ 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি, ডি আর এইচ, ডি হচ্ছে ডায়া 7 ইঞ্চি আর 6 ইঞ্চি হাইট। এরপরে সয়েল ক্যাপাসিটি দেওয়া রয়েছে। এরপরে রয়েছে দেখেন রিটেল প্রাইস টাকা হচ্ছে পিস, পার পিসে হচ্ছে ব্ল্যাক মেরুন গ্রিন এই তিনটা কালার আমাদের 250 GSM, যার প্রাইস দেওয়া রয়েছে 75 টাকা এক গ্যালনের, সোজা সোজা আমি বলতেছি। এরপরে রয়েছে 500 GSM, দেখবেন যে অফ হোয়াইট আর গ্রে কালার 500 GSM আর 600 GSM। তো 500 GSM এর প্রাইস 75 টাকা আর 600 GSM এর প্রাইস 85 টাকা। এখানে নোট করে লেখা রয়েছে যে অর্ডারের পরিমাণের উপর নির্ভর করে 8 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকতে পারে। এই ডিসকাউন্টটা দেখতে হলেও আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনার ব্ল্যাক মেরুন গ্রিন GSM অনুযায়ী এগুলো লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে বিস্তারিত কিন্তু জানতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এটা দিয়ে দেবো। এরপরে কিন্তু নিচে বক্স আকারে রয়েছে, যেমন small medium A medium B, তার সাইজও রয়েছে 24 12 10 36 12 10, এইভাবে 120 24 10 পর্যন্ত আছে। এরপরে রয়েছে small wall hanger, medium wall hanger, অর্থাৎ ওয়াল মাউন্ট বা ওয়াল হ্যাঙ্গার যেগুলো থাকে এগুলো আমরা বানাই দেই। এটা black maroon green off white আপনার গ্রে কালার যেটা নিতে চান আপনারা নিতে পারবেন।
তো টোটাল প্রাইসগুলো জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হচ্ছে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কগুলো থাকবে সেগুলোতে যদি আপনারা ক্লিক করেন, আমি প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের লিঙ্কই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে ক্লিক করে আপনি ডিসকাউন্ট সহ জানতে পারবেন যে আপনার কত পড়তেছে। এমনকি আমাদের ওয়েবসাইটে কুরিয়ার চার্জ সহ অ্যাড হয়ে যায় যে আপনার হোম ডেলিভারি পর্যন্ত। আমরা কিন্তু প্রতিটা জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রতিটা জেলা এবং উপজেলা থেকে আপনার 10 কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি হয়ে থাকে। প্রতিটা উপজেলা থেকে, আবারও বলছি, 10 কিলোমিটার পর্যন্ত আমাদের এগুলো হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। এখন আমি ওয়েবসাইটে কিভাবে অর্ডার দিতে হয় এটা এখন দেখাবো কম্পিউটার স্ক্রিনে।
ওকে, এখন আমরা দেখাবো আপনি সহজেই কিভাবে অর্ডার দিতে পারবেন আমাদের নিজে নিজে ডিসকাউন্ট সহ, সেটা আমরা দেখাবো। তো আমরা সুবিধার্থে যেহেতু বেশিরভাগ ক্লায়েন্ট আপনার হচ্ছে মোবাইল ইউজার, যার কারণে আমরা এই ওয়েবে আমরা এটা করতেছি, আমরা পিসিতে এটা দেখাচ্ছি যদিও, তারপরে আমরা মোবাইলের মতো করে কিছুটা নিয়েছি। তো আমরা ফার্স্টে দেখবেন যে এই আমাদের যে ভিডিওগুলো থাকে, ভিডিও নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন, অথবা আপনি গুগলে চলে আসবেন, গুগল সার্চ ইঞ্জিনে বা ইয়াহু সার্চ ইঞ্জিনে এসে লিখবেন SIRAJ Siraj TECH Tech, Siraj Tech, SIRAJTECH Siraj Tech লিখে যদি আপনারা গুগলে সার্চ দেন তো দেখবেন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার এখানে ফার্স্টেই দেখবেন Siraj Tech design and construction solution যেটা রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন বা ওয়েবসাইটের নাম দেখাচ্ছে https এরপর sirajtech.org, sirajtech.org তে চলে আসবেন আপনারা। আসার পরে দেখবেন যে আপনার একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট। এই ক্যাটাগরিতে আপনি নদীর পাশে যে জিও ব্যাগগুলো দেওয়া হয় বা শিটগুলো দেওয়া হয় এগুলো পাবেন, এগুলোর মেশিন পাবেন, এগুলোর সুতাগুলো পাবেন, বিভিন্ন কিছু রয়েছে এখানে। এরপরে এর পাশে রয়েছে আমরা মূল্য যেটা আগে দেখাবো সেটি হচ্ছে গ্রো ব্যাগ নিয়ে। তো গ্রো ব্যাগের যে কালারগুলো রয়েছে আমাদের কাছে সেই কালারগুলো এর ভিতরে গেলে দেখতে পাবেন। তাই আমি যদি এই ক্যাটাগরিতে ক্লিক করি বা আপনারা করবেন জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এই ক্যাটাগরিতে আমি ক্লিক করলাম। করার পরে কিছু কথা ফার্স্টে লেখা রয়েছে, এগুলো পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন। এখন আসেন দেখেন এখানে geo gardening grow bag price in Bangladesh, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে সবগুলো গ্যালন এখানে রয়েছে, যেমন 75 থেকে 1150 টাকা এরকম যে লেখা দেখবেন, এগুলো হচ্ছে বুঝবেন যে এগুলো হচ্ছে মাল্টিপল, অর্থাৎ যত গ্যালন যত জিও রয়েছে একটার ভিতরে দেওয়া রয়েছে। এটা হচ্ছে গ্রে কালার দেখতে পাচ্ছেন, এই গ্রে লেখা রয়েছে। এরপরে দেখবেন black geo gardening grow bag, এটা হচ্ছে 75 থেকে 1100, এটা ব্ল্যাক, যদি ব্ল্যাক অর্ডার দিতে মন চায় এটা চলে আসবেন। আপনার প্রত্যেকটা আবার এক্সট্রা এক্সট্রা আমরা দিয়ে দিয়েছি, বাট এক্সট্রা দিতে গেলে আপনার ঝামেলা বেশি, আপনি এক জায়গা থেকে বিভিন্ন গ্যালন সিলেক্ট করতে পারছেন। এটা হচ্ছে আমাদের দুইটা গেল। এরপরে যদি আপনি মন চায় যে আপনার অফ হোয়াইট দিবেন, তো অফ হোয়াইট মোটামুটি এটা লাস্টের সিরিয়ালে পড়ে গেছে, অথবা 4 বা 5-এ ক্লিক করলে পাবেন। আমি 5-এ ক্লিক করলাম, 5 নাম্বার পেজে আমি যাচ্ছি। তো 5 নাম্বার পেজে যদি আমি চলে যাই তো দেখবেন এই যে এখানে অফ হোয়াইটের ডিটেল দেওয়া রয়েছে 75 থেকে 1150 টাকা, এর ভিতরে কিন্তু ডিটেল সবগুলো পাবেন। এরপরে ওয়াল হ্যাঙ্গার আলাদা রয়েছে, আমাদের মিডিয়াম লার্জ বেড সাইডগুলো দেখবেন আলাদা দেওয়া রয়েছে। অথবা আপনি যদি আরো কালার দেখতে চান যেমন মেরুন, তো অথবা 3 নাম্বার পেজে এটা রয়েছে, 3 বা 2 নাম্বার পেজে পাবেন। এগুলো ব্ল্যাক ব্ল্যাক দেওয়া রয়েছে, মেরুন মেবি 2 নাম্বার পেজে রয়েছে। এগুলো আমি আগে দেখাচ্ছি আপনি কোথায় কি পাবেন। আমার এই ভিডিওটি একটু লম্বা হচ্ছে, বাট এটি দেখলে আপনি কিভাবে অর্ডার দিতে হবে সবকিছু প্রসেসিং পাবেন। দেখেন এখানে মেরুন কালারটা রয়েছে, এখানে A to Z রয়েছে, এখানে রয়েছে আপনার গ্রিন কালারটা A to Z 75 থেকে 1100। তো আমরা অফ হোয়াইট কালার দিয়ে দেখাবো উদাহরণস্বরূপ একটা।
আপনি কিন্তু একটা অর্ডারের ভিতরে অফ হোয়াইট, মেরুন, গ্রিন সব রাখতে পারবেন। সেটা কিভাবে আসেন, আগে অফ হোয়াইট কালারে আমরা ক্লিক করি, যেটা মাল্টিপল ভাবে দেওয়া রয়েছে। তো এটার মধ্যে আপনি চাচ্ছেন, আর আমাদের কিন্তু ডিসকাউন্টটা মিনিমাম 5 পিস, দেখেন এখানে লেখা রয়েছে 5 থেকে 9 পিস নিলে 8% পাচ্ছেন, 10 থেকে 19 পিস 10%, 20 থেকে 29 পিস 12%, এইভাবে 100 থেকে 999 পিস, অর্থাৎ 100-র উপরে নিলেই 25% ডিসকাউন্ট। এখন আপনি যতগুলো সিলেক্ট করবেন সবগুলো মিলেই কিন্তু কোয়ান্টিটি চলে আসবে। তো আমি এখানে দেখেন লিখে দিয়েছি দাম ও সাইজ জানতে নিচে চুজ অ্যান অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। এই যে দেখেন back side choose an option থেকে আপনি কত গ্যালনের নিতে চাচ্ছেন, এক গ্যালনের সাইজ কত সেটাও কিন্তু আমরা লিখে দিয়েছি এখানে। তো এক গ্যালন সমান 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি এইভাবে লেখা রয়েছে। তো আপনি এখন সে ধরলাম আপনি 25 গ্যালনের 2 পিস চাচ্ছেন, আপনি কি করবেন, 25 গ্যালনের চলে আসছে, দেখেন 25 গ্যালনের সাইজ, জিএসএম, থিকনেস কি কাজে ব্যবহার হয় চলে আসছে, দামও চলে আসছে। আপনি এখন 2 পিস, এটার ওয়েটে চলে আসছে 500 গ্রাম ওয়েট, অর্থাৎ 0.50 কেজি। এটা আপনি 2 পিস নিলে প্লাসে ক্লিক করবেন বা এখানে আপনি লিখে দিতে পারেন 2, তাহলে কিন্তু আপনার 2 পিস নেওয়া হয়ে যাবে। দেওয়ার পরে কি করবেন, অ্যাড টু কার্টে দিবেন। অ্যাড টু কার্টে দিলে এটা হয় কি, এটা এই যে এই জায়গায় এসে যোগ হয়ে যাবে আপনার, এটা অটোমেটিক এই জায়গাতে এই কর্নারে দেখেন 2 যোগ হয়েছে। এখন আপনি চাচ্ছেন 25 গ্যালনের সাথে আপনি অফ হোয়াইট নেবেন, হচ্ছে 65 গ্যালনের 2টা নেবেন বা একটা নেবেন, আমি ধরলাম একটাই, তাহলে লেখার প্রয়োজন নেই, একই অ্যাড টু কার্ট। তো দেখেন প্রত্যেকটা অ্যাড টু কার্ট করার পরে এটা কিন্তু এখানে যোগ হবে, এখন 3টা হয়ে যাবে, আপনি 3টা নিয়েছেন। এখন আসেন আপনি চাচ্ছেন যে আপনি আর ব্ল্যাক বা অফ হোয়াইট কালার নেবেন না, আপনি গ্রে কালার নেবেন। তো আপনার এখানে 3টা দেখাচ্ছে, 3টাই কিন্তু আপনার হচ্ছে অফ হোয়াইট। আর অফ হোয়াইট যদি শুধু নিতে চান তাহলে শুধু এখানে ডাইরেক্ট এই জায়গা দেওয়া রয়েছে চেক আউট, এখানে ক্লিক করতে হবে, এটা আমি পরে দেখাচ্ছি। তো আপনি এখন চাচ্ছেন যে আপনি হচ্ছে এখানে কিন্তু ডিসক্রিপশন আরো লেখা রয়েছে, এটা সুবিধা অসুবিধা সবকিছু। এরপর আরো কিছু ভিডিও আমাদের দেওয়া রয়েছে, ডেমো, এগুলো দেখতে পারেন। এগুলো এ টু জেড এইভাবে দেওয়া রয়েছে পোস্টে। আমরা এখন চাচ্ছি যে আমরা চলে যাবো, এখন অফ হোয়াইট নিবো না, আমরা এখন নেবো গ্রে কালার। তো যদি আপনারা একটু স্ক্রল করে নিচে আসেন দেখবেন এখানে ক্যাটাগরি লেখা রয়েছে civil construction product geo gardening bag grow. এই জিও গার্ডেনিং গ্রো ব্যাগে আবার ক্লিক করবেন, দেখবেন আপনার সেম আগের পেজে নিয়ে চলে যাবে। সেম আগের পেজে নিয়ে গেছে। এখন এখানে দেখেন আপনি কিন্তু গ্রে কালারটা আছে, গ্রে কালার সিলেক্ট করেন। এগুলো করতে সময় লাগবে না, শুধু আমি জাস্ট এখানে দেখাচ্ছি বিধায় মনে হচ্ছে যে অনেক সময় লাগতেছে, তা না, আমি ধীরস্থিরভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা সকল কিছু বুঝতে পারেন। এখানেও সেম চুজ অ্যান অপশন থেকে আপনার এখানে সিলেক্ট করতে হবে হচ্ছে কত গ্যালনের নেবেন। আপনি সে ধরেন এখান থেকে চাচ্ছেন 20 গ্যালনের, 20 গ্যালনের কত পিস, আমি এক পিসই ধরলাম, এক পিস না আমি 2 পিস ধরে দিই, তাহলে টোটাল 5 পিস হবে, একটা ডিসকাউন্ট দেখাবো আপনার। তাহলে আমি নিলাম অফ হোয়াইটের 3 পিস আর হচ্ছে আমি গ্রে কালারের 3 পিস, এই যে 5 পিস। এই 5 পিস নেওয়ার পর 5-এর এখানে একটা ক্লিক করবেন, দেখেন এখানে দেখাচ্ছে অফ হোয়াইট কালার 20 gallon size এত, এই যে 2 পিস নিয়েছেন, এটা 1 পিস নিয়েছেন, এটা 2 পিস। তো টোটাল কিন্তু টাকাও দেখাচ্ছে এখানে, এই টাকাটা দেখাচ্ছে ডিসকাউন্ট ছাড়াই। তো আপনি ডিসকাউন্ট সহ দেখতে হলে আপনাকে কি করতে হবে, এখানে চেক আউটে দিবেন, চেক আউট। চেক আউটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে যে দিবে আর কি, যে আপনি নিবেন আর কি, তার কি করতে হবে, ফার্স্টে আপনি যদি নিতে চান আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, এরপরে কোন জেলা, জেলা সিলেক্ট করবেন আপনি, কারণ জেলা সিলেক্ট করার উপর ডিপেন্ড করে কুরিয়ার চার্জটা অটোমেটিক ধরে নেবে। এরপর ফুল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস দেওয়ার পর এগুলো আপনার এত কিছু লিখতে হবে না, আপনার যদি কোনো নোট থাকে যে আপনি স্পেশালি আমাদের কিছু বলতে চাচ্ছেন তো এটা এখানে লিখতে পারেন। দেন তারপর নিচের দিকে আসবেন, দেখবেন আপনার যেহেতু আউটসাইড ঢাকা এটা, এই জন্য দেখেন আমার ডেলিভারি চার্জ কত সেটা চলে আসে। আপনি টোটাল 1250 থেকে 8% ডিসকাউন্ট পাচ্ছেন, যেহেতু 5 পিস নিয়ে আসে 100 টাকা আসছে। আপনি নিজেও 8% দেখবেন যে 1250 গুণ 0.08 দিবেন, দেখবেন আপনার 100 টাকা চলে আসে। তো 100 টাকা মাইনাস হয়েছে, কিন্তু আপনার আউটসাইড ঢাকা বিদে 170 টাকা আছে। এটা যদি আমি ঢাকা দিতাম তো ঢাকাতে আরো কম আসবে।
আপনি সার্চ করবেন চলে আসবে। দেখেন ঢাকা তো অটোমেটিক ঢাকার কুরিয়ার চার্জটা নিয়ে নেবে 110 টাকা। যেহেতু আমার ওয়েট আছে 2.88 কেজি টোটাল, প্রতি ওয়েট অনুযায়ী কিন্তু আপনার এই কুরিয়ার চার্জটা ধরে নেয়। এটা যে আছে এখন যদি আপনি নিতে চান তাহলে উপরে নাম, নাম্বার, ডিস্ট্রিক্ট, এরপরে ফুল অ্যাড্রেস দিবেন, আর নিচে আপনি এটা দিয়ে দিবেন, টিক দিয়ে দিবেন। আপনি যে আমাদের সাথে এগ্রি আছেন, আমাদের সফটওয়্যারটা আমার কন্ডিশনের সাথে, এটা দেওয়ার পরে অর্ডার প্লেস করে দিবেন। অর্ডার প্লেস করলেই কিন্তু আপনার অর্ডার হয়ে যাবে। যদি আমি সে একটা উদাহরণ দিচ্ছি, এখানে একটা যে কোনো একটা নাম্বার দিলাম, দেওয়ার পরে ডিস্ট্রিক্ট দিলাম, অ্যাড্রেস যে কোনো কিছু একটা লিখলাম, এই কটা লিখতে হবে আপনার। লেখার পরে আমি যদি আসি প্লেস অর্ডার, তো দেখেন এখানে কিন্তু আমাকে সাকসেসফুলি অর্ডারটা দেখাবে যে আপনার অর্ডারটি সাকসেসফুলি সাবমিট হয়েছে আমাদের কাছে, এটি দেখাবে। তো আমাদের ভিডিওটি একটু বেশি লম্বা হচ্ছে, কিন্তু দেখেন এই যে টোটাল আপনার চলে আসছে, এটা আপনার সাকসেসফুলি যে আপনার রিসিভ করছি আমরা সেটা আপনাকে কিন্তু দেখাচ্ছে। এবং আপনার কাছে অটোমেটিক আপনার ফোন নাম্বারে একটা SMS চলে যাবে যে আমাদের কাছে অর্ডার যেটা দিয়েছেন তার টোটাল টাকা কত, এটা আমরা প্রসেসিং করতে কতদিন লাগবে এবং আপনার কাছে পৌঁছাতে কতদিন লাগবে, সমস্ত ডিটেলস একটা SMS আপনি পেয়ে যাবেন আপনি যে নাম্বারে অর্ডার করবেন সে নাম্বারে। এখন আমি আবার হোম পেজে চলে আসি। আমি এখন দ্বিতীয় স্টেপ দেখাবো, সেটি হচ্ছে সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্টের ভিতর আপনি জিও ব্যাগ যেগুলো সেম ব্যাগ রয়েছে এগুলো কিভাবে অর্ডার দিবেন। তো এগুলো সেম প্রসেস, আপনি ভিতরে ঢুকবেন, এরপরে দেখবেন এখানে আমাদের পার্কিং রয়েছে, ডাইস, মেশিন, সুতা, কেমিক্যাল এগুলো রয়েছে, এরপর শিট সবগুলো রয়েছে। তো আপনি যদি মন চায় যে আপনি এখানে হচ্ছে <coughs> ব্যাগের অর্ডার দিবেন, তো ব্যাগের অর্ডার দিতে চাইলে এখান থেকে এই যে দেখেন বিভিন্ন সাইজ 600 বাই 450 ব্যাগ, এরপর ব্যাগটা আমি 800 বাই 600 একটা ব্যাগের উদাহরণ দিচ্ছি। এটাতে ক্লিক করলে এখানে দেখবেন জিএসএম পাবেন, বিভিন্ন জিএসএম অনুযায়ী আপনার সাইজ ইয়া দাম ভিন্ন ভিন্ন। ব্যাগের সাইজ ঠিকই থাকবে 800 বাই 600, বাট আপনি জিএসএম যদি 200 সিলেক্ট করেন দেখেন 62 টাকা পিস, ব্যাগের সাইজ আসতেছে মিলিমিটার ইঞ্চিতে, পলিস্টার এটা, আর কত এমএম থিকনেস। আবার পিপি যদি নিতে চান 300 জিএসএম পিপি, এটা পিপি আসবে, দাম আসবে মিনিমাম 10 পিস এটা অর্ডার দিতে হবে। সেম প্রসেস আপনি অ্যাড টু কার্টে যাবেন, করার পরে টোটাল যখন আপনি অ্যাড টু কার্ট করা শেষ হয়ে যাবে আপনি অ্যাড্রেস দিয়ে অর্ডারটি সাবমিট করতে পারবেন। তো আশা করি আপনারা A to Z এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.